আসসালামু আলাইকুম। দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা সহ কর্মকর্তা কর্মচারী, আমার প্রিয় সহযোদ্ধা এবং সহকর্মীগণ, আপনারা জানেন যে আরইবির অন্যায়, অবিচার, দুঃশাসন, নিপীড়ন এবং দুর্নীতির বিরুদ্ধে সাতচল্লিশ বছরের ইতিহাসে আমরা আজ এই দেশকে মুক্ত করার উদ্দেশ্যে, দেশের বিদ্যুৎ সেক্টরকে আধুনিকায়নের উদ্দেশ্যে, দেশের আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন বাস্তবায়নে তারই সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের অংশীদার হিসেবে এই ঘুণে ধরা পল্লী বিদ্যুতায়ন সিস্টেম কার্যক্রমের আধুনিকায়ন আনার জন্য এবং এই চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর উপরে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে নিপীড়ন, নির্যাতন, বৈষম্য সকল কিছু সমাধানের জন্য যখন আমরা একেবারেই পল্লী বিদ্যুতায়ন বোর্ড দ্বারা লাঞ্ছিত এবং শোষিত, তখন দেশের চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী দেয়ালে যখন পিঠ ঠেকে গিয়েছে, আমরা বাধ্য হয়েছি এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের সংশোধন আনার জন্য। দেশের বারো কোটি মানুষকে আমরা যারা বিদ্যুৎ দেই, এই দেশের বারো কোটি মানুষের কথা চিন্তা করে আমরা বাধ্য হয়েছিলাম মাঠে নামতে। জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখে আমরা কর্মবিরতিতে নেমেছিলাম। আপনারা জানেন, কর্মবিরতি চলাকালীন সময় দ্বিতীয় দফায় আমরা কর্মবিরতি নেমেছি এবং যতবারই আমরা নেমেছি, ওই দুষ্কৃতকারী, অন্যায়কারী যারা আমাদেরকে বছরের পর বছর সাতচল্লিশ বছর যাবৎ আমাদের শোষণ নির্যাতন করে যাচ্ছে, তারা আমাদের উপরে আরও বেশি চড়াও হয়। তারা আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে, ক্ষতিগ্রস্ত করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা করতে থাকে। কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছিল যে এটা বাংলাদেশ, এটা জাতির পিতার আদর্শ লালন করা দেশ এবং যেই দেশের প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা দেশরত্ন শেখ হাসিনা। আমরা বলতে চাই, আমরা যখন দ্বিতীয় দফায় বাধ্য হলাম নামতে, পয়লা জুলাই থেকে আমরা কর্মবিরতি চলমান রেখেছিলাম, কিন্তু পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে কোনো ধরনের কোনো বার্তা বা তাদের ভিতর থেকে কোনো মানবিক কোনো আচার আচরণ আমরা কখনোই লক্ষ্য করি নাই। তাদের যে সাতচল্লিশ বছরের অভ্যাস, ধরাও পাকাও, নির্যাতন, নিপীড়ন, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে আমাদের জিএম স্যারদেরকে বাধ্য করছে বা বাধ্য করার চেষ্টা করছে যে আমাদেরকে দমনের জন্য। কিন্তু আমি বলতে চাই, যেখানে একটা সিস্টেমের শতভাগ কর্মকর্তা কর্মচারী আজ একটা প্ল্যাটফর্মের আওতায় এসেছে, ওই অন্যায়কারীদের বিরুদ্ধে এক হয়েছে, তাদেরকে দমানো আর সুযোগ নাই, সম্ভব না। আমি আরও বলতে চাই, এখনও যদি সেই দুষ্কৃতকারীরা না বোঝে যে এই সিস্টেম তারা এত বছর যুগের পর যুগ কীভাবে তারা শোষণ করেছে, তাহলে আমি মনে করব তারা বোকার রাজ্যে বসবাস করে, অথবা তাদের আত্মহমিকাটা এমন পর্যায়ে গেছে যে তারা এখন পাগল হয়ে গেছে, যার কারণে তাদের এই আত্মহমিকা কমছে না। আপনারা জানেন, আমাদের সামগ্রিক বিষয়গুলি নিয়ে আমাদের সিনিয়র সচিব বিদ্যুৎ বিভাগের স্যার আমাদের সাথে গত পাঁচ তারিখে আলোচনায় বসেছে। আমরা আমাদের শ্রদ্ধেয় বিদ্যুৎ সচিব স্যারকে, সিনিয়র বিদ্যুৎ সচিব স্যারকে আমরা দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন এবং কৃতজ্ঞতা দিতে চাই যে স্যার ব্যস্ততার মাঝেও আমাদের বিদ্যুৎ বিভাগের অভিভাবক হিসাবে আন্তরিকতার সহিত এবং ধৈর্য সহকারে আমাদের উপরে যে কি ধরনের নিপীড়ন নির্যাতন চলে, স্যার শত ব্যস্ততার মাঝেও আমাদের সমস্ত কথাগুলি কিন্তু মনোযোগ সহকারে শুনেছে। এজন্য আমরা মনে করি এই সিস্টেমের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমরা অবশ্যই অবশ্যই এজন্য স্যারের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা সবসময় বলেছি আমরা কোনো অন্যায়কারীর মাধ্যমে বিচার চাই না। পল্লী বিদ্যুতায়ন বোর্ড আমাদের শোষণ নির্যাতন করে, তারা আমাদের জন্য সাতচল্লিশ বছরে ভালো কিছু করে নাই, ইতিহাস কিন্তু তা বলে না। আমরা সবসময় বলেছি আমরা বিদ্যুৎ বিভাগের প্রতি আস্থাশীল, আমরা আমাদের মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর প্রতি আস্থাশীল, সর্বোপরি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রতি আমরা আস্থাশীল, যে যেখান থেকে কখনো কোনো অন্যায় জয়ী হয়ে আসতে পারবে না। আমরা সবসময় বলেছি আমরা আজকে একটা পরিবার, সবসময় আমরা একটা পরিবার, কিন্তু আজকে এই অন্যায় অবিচারের বিরুদ্ধে এই চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী এক হয়েছে। আমরা যদি একটা কথা বলি, এক মিনিট লাগে না সেই কথা বাস্তবায়নের জন্য। এই জিনিসটা সকলের এখন অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি মনে করি, কারণ আমাদের এই বৃহৎ পরিবারটা আজকে আমরা এরকম একটা প্ল্যাটফর্মে এসেছি, এই জন্য আমি সকলকে কৃতজ্ঞতা জানাই। এই সিস্টেমে আপনারা যারা আছেন, আমার সকলে একবারে আমাদের সিস্টেমের মালি থেকে শুরু করে P C M meter reader, lineman, আমাদের শ্রদ্ধেয় ডিজিএম স্যার, জিএম স্যার এবং যারা আছেন আমাদের অন্যান্য যত সহকর্মীরা আছেন, ইসিরা আছেন, জুনিয়র ইঞ্জিনিয়াররা আছেন, ইন্সপেক্টররা, অ্যাকাউন্টেন্টরা, সকলেই কিন্তু আজকে আমরা একটা প্ল্যাটফর্মের আওতা আসছি এবং আমাদের সকলেরই একটা কমিটমেন্ট, যা কিছু হবে আমরা সবাই মেনে নিতে প্রস্তুত আছি। যাই হোক, গতকালকে আপনারা জানেন আমরা গত পাঁচ তারিখে আমাদের আলোচনায় কিছু বিষয় অস্পষ্ট থাকার কারণে আমাদের অনেকের মধ্যেই অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব এবং আমরা আসলে যে অনেক বিষয়গুলি ক্লিয়ার না হতে পারার কারণে কিছু ধরনের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, যার কারণে কিন্তু আমরা আমাদের কর্মসূচি চলমান রেখেছি। কিন্তু আপনারা জানেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ড ওই দুষ্কৃতকারী ওইখানে যারা আছে, আমি সবসময় বলি পল্লী বিদ্যুতায়ন বোর্ডে অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে। আমার আমরা দেখেছি অনেক ভালো মানুষ এবং তারা সৎভাবে জীবনযাপন করে। আমরা সেই সকল সহকর্মীদের, তাদেরকে আমরা আমাদের সহকর্মী মনে করি। ওই সকল সৎ মানুষগুলি, ভালো মানুষগুলিকে, তারা কিন্তু ভালো মানুষ। কিন্তু দেখেন, গত পাঁচ তারিখে এই কর্মসূচি যখন আমরা বিদ্যুৎ বিভাগের সাথে আমরা কিছু বিষয় স্পষ্ট থাকার কারণে পরের দিন থেকে কিন্তু আমাদের এই কর্মসূচি আরও ব্যাপক হারে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং কিছু কিছু জায়গায়, যে সকল জায়গায় আমাদের অফিসাররা বিশেষ করে এতদিন পিছিয়ে ছিল বা বিভিন্ন কারণে পিছিয়ে ছিল, মানে দ্বিধাদ্বন্দ্বে ছিল, তারা কিন্তু শতভাগ আগেই আছে। অর্থাৎ শতভাগ কর্মকর্তা কর্মচারী আমরা মাঠে নাম নেমেছি বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রেখে। কিন্তু পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কি করতেছে, তারা কি করার চেষ্টা করছে, তারা বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করছে আইন প্রশাসনের মাধ্যমে, জিএম স্যারদের মাধ্যমে। কিন্তু আমি বলে দিতে চাই, দেশ, দেশের প্রশাসন, সরকার, আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের চাকর না, আপনাদের কথা শোনেন। আপনারা আমাদেরকে চাকর মনে করেন মানে সবাইকে সে চাকর মনে করার কোনো কারণ নাই। আমি দেশের প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে প্রতি কৃতজ্ঞতা যে হয়তো অনেকভাবে অনেক সময় এই দুষ্কৃতকারীরা আপনাদেরকে ভুল বুঝাইছে, কিন্তু আপনারা আমাদের সাথে কথা বলেছেন এবং সঠিক বিষয়টা জানার পরে আপনারা কিন্তু সঠিকভাবেই আগিয়েছেন এবং তাদের কোনো ধরনের কুপরামর্শে আপনারা বিভ্রান্তি হন নাই। এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কারণ দেখেন, দেশের বারো কোটি মানুষকে আমরা বিদ্যুৎ সেবা দেই, সেখানে আমাদের চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী আজকে কর্মবিরতি পালন করতেছে। আমাদের সারা দেশে কোথাও কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হয় নাই, কোথাও কোনো ধরনের বিদ্যুৎ বন্ধ হওয়া বা কোনো গ্রাহক অসন্তোষ বিরাজ হয় নাই। এটা মনে করি আমরা পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা চাকরি করি, আজকে আমরা একটা পরিবার। আমরা একটা কথা যেটা বলি, চল্লিশ হাজার মানুষ সেটা শোনে। এই জিনিসটা কিন্তু সবাইকে বুঝতে হবে, সবাইকে। সুতরাং এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, এটা অস্বীকার করার। যাই হোক, আমি আপনাদের এতটুকু বলবো, আপনারা জানেন আমরা গত পাঁচ তারিখে আমাদের আলোচনার যখনই আমরা কিছু বিষয় অস্পষ্ট ছিলাম, আমাদের বিদ্যুৎ বিভাগ থেকে আমরা আমরাও সবসময় চেষ্টা করছি স্যারদের কাছে বিষয়গুলি ক্লিয়ার হওয়ার জন্য এবং তাদেরও শতভাগ আন্তরিকতা আমরা পরিলক্ষিত হয়েছি, বিশেষ করে বিদ্যুৎ বিভাগে যারা আছে। আসলে আমরা এতদিন তো বা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়ন্ত্রণে ছিলাম, একজন ঊর্ধ্বতন বা বিদ্যুৎ বিভাগের মানুষজন যে কতটা আন্তরিক এটা সম্পর্কে আমাদের আসলে ধারণা ছিল না, কারণ ওই জায়গাটা আমাদের কখনোই পৌঁছাতে দেয় নাই পল্লী বিদ্যুতায়ন বোর্ড। হয়তো ব্যক্তিগত সম্পর্কের কারণে আমরা অনেক সময় কিন্তু আমাদের সে সকল ঊর্ধ্বতন স্যারদের আন্তরিকতা, সহানুভূতিশীল এবং সর্বোপরি তাদের ভিতর যে মানে একটা মানবিক গুণ আমরা দেখেছি, এটা আমাদেরকে সত্যিই আমাদের মানে আমরা আন্তরিকভাবে তাদের প্রতি অনেক কৃতজ্ঞ যে আসলে সরকার, বিশেষ করে আমাদের দেশরত্ন শেখ হাসিনা, দেশে যারা আমরা বিভিন্ন সেক্টরের দায়িত্বে আছে ঊর্ধ্বতন বা সবাই, তাদের ভিতরে যে একটা পরিবর্তন, মানে আমি অবাক হয়েছি যে তাদের এত সুন্দর আন্তরিকতা, কথাবার্তা, যে জিনিসগুলি কিন্তু পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আসলে আমি মনে করি ওনাদের রিহ্যাবে নেওয়া উচিত, ওনাদের সংশোধন হওয়া উচিত এবং আগে ওনাদেরকে মানুষ হতে হবে। অনেক স্যাররা ভালো আছেন, কিন্তু তাদের যে আচার আচরণ এগুলি শিখতে হবে যে আসলে বর্তমান যুগ কোথায় আছে। আমি বলবো কালকে আমরা আলোচনায় বসেছিলাম বিদ্যুৎ বিভাগের সাথে সমষ্টিগত বিষয়গুলি নিয়ে এবং সবসময় তাদের সাথে আমাদের একটা যোগাযোগ ছিল, কিন্তু দেখেন পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে কখনো কিন্তু বিষয়গুলি সমাধানের জন্য আমাদের সাথে আলোচনা, অর্থাৎ আমাদেরকে তারা মানুষই মনে করে না। এত কিছু হয়ে যাচ্ছে, তারা কখনোই আমাদের সাথে এতটুকু না যে ভাই তোমরা থামো বা তোমরা একটু চুপ হও, আমরা দেখতেছি, এতটুক ন্যূনতম বোধগম বা এতটুক মনুষ্যত্ব তাদের ভিতরে হয় নাই। অথচ আমরা কিন্তু বিদ্যুৎ বিভাগ থেকে শুরু করে সরকারের সকল পর্যায়ে আমরা কিন্তু সেই ধরনের আন্তরিকতাটা পাইছি। তারা আমাদের সব দিয়ে দিছে, বিষয়টা এরকম না, আমরা তাদেরও কথা আমাদেরও কথা, আমরা অযৌক্তিক কখনো কিছু চাই না, চাবো না, কিন্তু যৌক্তিক যে বিষয়গুলি, এই সিস্টেমকে উন্নত করতে হলে আধুনিক বিদ্যুৎ ব্যবস্থা বিনির্মাণের বিকল্প কিছু নাই। এই জিনিসগুলি কিন্তু সবাই বুঝতে পারছে এবং সকলেরই এই বিষয়টার সাথে একমত হয়েছে। যাই হোক, আমরা গতকালকে আমাদের বিদ্যুৎ ভবনে আমাদের শ্রদ্ধেয় বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দীর্ঘ সময় আমাদের আলোচনা হয়েছে এবং আমাদের যে বই মানে অসামঞ্জস্যতাগুলি অর্থাৎ অস্পষ্টতার জায়গাগুলি স্যাররা আমাদেরকে ক্লিয়ার করেছে, যেটা আমি গতকালকে একটা প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। আমি শুধু সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার সহকর্মীগণ আপনারা যারা আছেন, আজকে আমার এই লাইভ বা আজকে আপনাদের কাছে আসার উদ্দেশ্য একটি, মানে আমি আপনাদের এতটুকু কথা দিতে চাই, আজকে আমাদের মধ্যে যেই ধরনের সুসম্পর্ক তৈরি হচ্ছে, যেই ধরনের একটা প্ল্যাটফর্ম তৈরি তৈরি হয়েছে, আমরা জীবনে কি পাবো না পাবো, জীবনে কি পাবো না পাবো, এই প্ল্যাটফর্মটা যাতে কখনো না ভাঙে, এই অনুরোধটা আমি আপনাদের কাছে করতে চাই। একই সাথে বলতে চাই, আমরা এই দেশের বিদ্যুৎ সেক্টরকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশের অংশীদার হিসাবে হওয়ার জন্য আমরা যেমন শতভাগ বিদ্যুতায়নের গর্বিত অংশীদার, ঠিক সেরকম আমরা আমাদের দেশরত্ন শেখ হাসিনার স্বপ্ন বাস্তবায়নের জন্য তার একটা ক্ষুদ্র কর্মী হিসাবে থাকতে চাই। একটা জিনিস মনে রাখবেন, কি পেলাম না পেলাম সেটা বড় জিনিস না, আমরা এক আছি। এটা ওই পল্লী বিদ্যুতায়নের দুষ্কৃতকারীরা যারা আছে তারা জানে এবং এই জানানটা আমরা দিতে চাই। অনেকেই হয়তো কষ্ট পেয়েছেন, কারণ যেহেতু হঠাৎ করেই কর্মসূচি স্থগিত করা হয়েছে, অনেকেই প্রস্তুত ছিলেন না। বিশেষ করে বিগত কয়েকদিনে আপনাদের যে স্বতঃস্ফূর্ত এবং আনন্দ উল্লাসের মাধ্যমে আমাদের কর্মসূচি চলমান, আপনারা যেহেতু আমার অনেকেই অনেক ধরনের হয়তো কথা বলেছেন, আমাকে অনেকভাবে বলেছেন যে হয়তো আমরা কোনো ভুল দিকে যাচ্ছি কিনা। আমি একটা কথা বলবো, আমাদের অভিভাবক বিদ্যুৎ বিভাগ, আমাদের অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রী, ওনারা যখন বলেছে যে এই সিস্টেম পরিবর্তন আসাটা এখন শুধুমাত্র সময়ের দাবি, সংস্কার আনা, আধুনিক বিদ্যুৎ ব্যবস্থা গড়ে তোলার জন্য, আমরা ওনাদের এই কথাটার সাথে একমত। আমরা ওনাদেরকে বিশ্বাস করি, শতভাগ বিশ্বাস করি। হয়তো আপনারা যারা ওইখানে ছিলেন না বা আসেন নাই তারা হয়তো বিষয়টা আপনারা ফিল করেন নাই, তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি এই চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী আমাকে আপনারা ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন, আমার প্রতি আস্থা আছে। আমি আপনাদের এতটুকু বলতে চাই, বিদ্যুৎ বিভাগ থেকে যে সময়টা নিয়েছে বা তারা, তাদের প্রতি আমরা শতভাগ আমি আস্থাশীল। তারপর যদি সেই আস্থার জায়গাটা হারিয়ে যায় তাহলে আমি মনে করব আমি ভুল আমি ভুল করেছিলাম, সেটার জন্য আমি ক্ষমা চাবো। কিন্তু আমি বলতেছি আমি শতভাগ আস্থাশীল, এমন কিছু হবে না যেটা কোনো অন্যায়কারী, কোনো দুষ্কৃতিকারী সেখান থেকে আমাদের ন্যায্য দাবির থেকে আমাদের বঞ্চিত করতে পারবে। কারণ বিদ্যুৎ বিভাগ একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান এবং বিদ্যুৎ বিভাগের কাছে আমি আপনি যা, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লোকজনতা। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা কেউ মন খারাপ করবেন না। অনেকেই মন খারাপ করেছেন যে আমরা কোনো কর্মী মাঠ ছাড়বো না, অনেকেই অনেক কথা বলছেন। আমি শুধু আপনাদের একটা কথা বলবো, কালকে প্রেস রিলিজ করার পরে আজকে সবাই কিন্তু আমরা কাজে ফিরেছি। হয়তো অনেকের মনে কষ্ট আছে, অনেক কষ্ট পেয়েছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, কেউ কষ্ট পাবেন না। আমাকে যারা ভালোবাসেন, বিশ্বাস করেন, আমি স্পষ্ট বলতে চাই, আবারও বলতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমাদের যে দুই দফা দাবি, এই দুই দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমরা শুধুমাত্র বলছি আমরা সাময়িক স্থগিত করেছি, যেহেতু বিদ্যুৎ বিভাগ আমাদের অভিভাবক হিসাবে তারা দায়িত্ব নিয়েছে, তার জন্য আমরা তাদের প্রতি আস্থা ছিল, আস্থা আসি এবং আস্থা থাকতে চাই। আমরা দেখি তারা কি করে, কিন্তু আপনারা দয়া করে এই সময়টুক আমার দিকে তাকাইয়া আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা কেউ ভুল বুঝবেন না। আপনারা সবাই কাজে ফিরেছেন, এজন্য সকলকে প্রতি কৃতজ্ঞতা, অনেক কষ্ট থাকলেও আমরা স্পষ্ট বলতে চাই, আমরা কারো কাছে মাথা নত করি নাই, করি নাই, করব না। শুধুমাত্র যেহেতু বিদ্যুৎ বিভাগ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমাদের সিনিয়র সচিব মহোদয় আশ্বস্ত করেছে যে এই বিদ্যুৎ সেক্টর, স্যার কিন্তু স্পষ্ট বলেছে পল্লী বিদ্যুতায়ন কার্যক্রমে সংস্কার বা রিফর্ম আনা এখন সময়ের দাবি, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আমি বলতে চাই সব কিছু হবে, একটু ধৈর্য ধরেন। আমরা আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই। আপনারা বিদ্যুৎ বিভাগের কাছে হয়তো অনেকে যান নাই, কিন্তু আমাকে আপনারা সবাই বিশ্বাস করেন, সবাই ভালোবাসেন। আমি আপনাদের কাছে সেই অধিকার নিয়ে বলতে চাই, আমরা কোনো ভুল করি নাই, আমরা বিশ্বাস করেছি। আমাদের এই বিশ্বাসের মর্যাদাটা যদি না থাকে তাহলে সেই জায়গাটা আমরা হারায় ফেলাবো। আমরা বিশ্বাস করেছি বিদ্যুৎ বিভাগকে এবং অবশ্যই বিশ্বাস করব, কারণ তারা তো আমাদের অভিভাবক। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে আপনারা সবাই কাজে যোগদান করেছেন, এজন্য কৃতজ্ঞতা। কেউ কোনো ধরনের বিভ্রান্তি ছড়ায় যদি আপনারা এতে বিন্দুমাত্র কেউ কোনো ধরনের বিভ্রান্তি হবেন না। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা যে কন্ডিশন দিছি, যদি কোনো কিছু হয় এর ব্যতিক্রম, আমরা মাঠে নামতে এক মিনিটও সময় নিব না, এক মিনিটও সময় নিব না। আমাদের চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী তার জন্য প্রস্তুত আছে, তার জন্য প্রস্তুত আছে। স্পষ্ট বলতে চাই, আমাদের যে দুই দফা দাবি, আমাদের যে সকল অনিয়মিত চুক্তিভিত্তিক আছে তাদের শূন্য পদের এগেনিস্টে আমরা শূন্য পদটা কালকে ক্লিয়ার হয়েছি, তাদের চাকরি নিয়মিতটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি সবসময় বলি, আমাদের যদি কোনো কিছু ছাড় দেওয়া লাগে সেটা দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু ভবিষ্যৎ সিস্টেম উন্নয়নের জন্য, আধুনিকায়নের জন্য এই জরুরি সার্ভিসে যারা দিনরাত পরিশ্রম করে, আমরা সবাই করি, কিন্তু আমাদের যারা রুট লেভেলের কর্মীরা যারা সরাসরি করে তাদের ব্যাপারে আমরা বিন্দুমাত্র কনসিডার করব না। আমি আমার ব্যাপারে কনসিডার করতে পারি, আমার লেভেলে যারা আছেন তাদের হাত পায়ে ধরে বলবো যে ভাই আমরা আমাদেরটা ছাড় দিই, কিন্তু আমাদের যারা সহকর্মী আছে চুক্তিভিত্তিক অনিয়মিত, তাদের ব্যাপারে আমরা শতভাগ এক জায়গায় আছি, স্পষ্ট কথা। এবং আমাদের মাননীয় স্যারেরাও কালকে বিষয়টা আমাদের ক্লিয়ার করছে। যারা আছেন দয়া করে কেউ বিভ্রান্তি হবেন না। আমরা বলছি আমাদের লাইনম্যানরা কত কষ্ট করে, কত কষ্ট করে আমাদের লাইনম্যানরা, পর্যাপ্ত পরিমাণ লাইনম্যান না থাকার কারণে আমাদের লাইনম্যান অর্থাৎ সিস্টেমটা এমনভাবে করে রাখছে, একজনের কাজ মানে দশজনের কাজ একজনকে দিয়ে করানো লাগতেছে একটা জরুরি সার্ভিসে। এক একজন বারো চোদ্দ ঘন্টা করে ডিউটি করতেছে দৈনিক, এটা দৈনিক। ঝড় বৃষ্টি আসলে সেটা আলাদা বিষয়, অথচ লাইনম্যানদেরকে যথাযথ মানে যথাযথভাবে তাদের মূল্যায়ন করা হয় না। তাদের জন্য আমরা কর্মঘণ্টা নির্ধারণ করতে পারি না, তাদের শিফটিং ডিউটি দিতে পারি না, তাদের কোনো পদোন্নতির সুযোগ নাই। তথা সিস্টেমটা তারা এমনভাবে করে রাখছে, তারা এটাকে আমাদের সিস্টেমটাকে মনে করছে আমরা সব দাস তাদের। আমি বলতে চাই, অভিন্ন চাকরিবিধি একীভূতকরণ বা রিফর্ম যা হয় সকলের সমস্যা সমাধান হবে। আমাদের বিলিংয়ের মা বোনদের অনেক সমস্যা আছে সকল পদের, আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার, ইসিরা, অ্যাকাউন্টেন্টরা একই পদে বিশ বছর যাবত আছে, তাদের কোনো ধরনের মূল্যায়ন করা হয় না। সকল পদের এগেইনস্টে আমাদের ইন্সপেক্টররা আছে, যারা যারা আছে সকল পদে যারা কাজ করে। আর আমাদের অফিসারদের কষ্টের কথা না তো নাই বললাম, নাই বললাম। আমি সিস্টেমে যোগদান করার পর যাকে আমি এই সিস্টেমে আরবিতে সাবস্টেশন ইঞ্জিনিয়ার হিসাবে দেখছি, আজকে সে এক্সএন ডিডি। আমার কি যোগ্যতা নাই? বারো বছর একই, এগারো বছর একই পদে আছি। আমি বলছি আমরা আমাদের বিষয়টা ছাড় দিব, কিন্তু যারা আমাদের ডাকে আগে আসছে তাদের সাথে কোনো অন্যায় হতে দিব না। সর্বোপরি এই পল্লী বিদ্যুৎ দুষ্কৃতকারী হাত দুষ্কৃতকারীদের হাত থেকে রক্ষার জন্য আমরা একতাবদ্ধতা আছি, একতাবদ্ধতা থাকবো। যত যা কিছুই হোক আমরা আমাদের অবস্থান থেকে নড়ব না। আমরা যে সময়টা নিয়েছি এই সময়টা আমরা আরও সুসংগঠিত হব এবং আমাদের গ্রাহক সেবাটা নিশ্চিত করব। স্পষ্ট বলতে চাই, আমাদের উপরে যদি কোনো ধরনের কোনো বিষয় আসে আমরা কাউকে কোনো ছাড় দিয়ে কথা বলবো না, স্পষ্ট কথা। প্রয়োজন হলে দশ মিনিটের নোটিশে আমরা আবার মাঠে নামার জন্য প্রস্তুত আছি, কিন্তু আমরা চাই না মাঠে নামতে। আবার একটা কথা স্পষ্ট বলতে চাই, আমরা বিদ্যুৎ বিভাগের সাথে আমাদের আলোচনা হয়েছে, তারা আমাদের বিষয়গুলি দেখবে বলেছে। আমাদের অনেক সহকর্মীকে তারা এখনও হেনস্থা করে রেখেছে। স্পষ্ট বলতে চাই, কেউ কোনো তথ্য দিবেন না আজকে পর্যন্ত, কেউ কোনো তথ্য দিবেন না। আজকে আমাদের দুজন সহকর্মীকে অব্যাহতি দেওয়ার কথা, আমরা দেখি কি করে। আমরা বিদ্যুৎ বিভাগকেও জানিয়েছি। এর মধ্যে আবারও বলতেছি, আরইবিতে কোনো তথ্য যাবে না। আমরা এটা আগামীকালকে সিদ্ধান্ত নিব, দেখি তারা আমাদের সহকর্মীদের বিষয়ে আজকে কি সিদ্ধান্ত নেয়। আমরা আশাবাদী তারা সত্যিকার অর্থে যদি তারা তাদের ভুল বুঝতে পারে, তারা যদি তাদের অবস্থান থেকে সরে আসে, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চায়, তাদের ভুল স্বীকার করে, আমরা সেটা বিবেচনা করব। কিন্তু আজকে কোনো পিবিএস থেকে কোনো তথ্য আরইবিতে যাবে না। আমাদের সহকর্মীদের বিষয়ে সিদ্ধান্ত আসবে, তারপরে আমরা সিদ্ধান্ত নিব। আবারও বলি, কোনো ধরনের কোনো তথ্য আরইবিতে আজকে যাবে না কোনো পিবিএস থেকে। এটা আমাদের সকলের সম্মিলিত সিদ্ধান্ত। আমরা আমাদের ভাইদেরকে ওই বন্দি কারাগারে বন্দি রেখে আমরা ওইখানে তাদের তথ্য দিব না, স্পষ্ট কথা। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও বলি, কেউ মন মনে কষ্ট পাবেন না। কারো মনে যদি কষ্ট থাকে সেটা আমি দায়ভার নিলাম, আমি দায়ভার নিলাম। সবাই আমাকে দোষ দেন, কিন্তু কোনো কারণেই যাতে এই দুষ্কৃতিকারীরা আমাদের যে সুশৃঙ্খল একটা ইউনিটি হয়েছে, আমরা এক অপরের প্রতি সহানুভূতিশীল একটা, আমাদের সকল সহকর্মী একবারে মালিক থেকে শুরু করে আমাদের জিএম স্যার পর্যন্ত সকলের মধ্যে যে একটা আন্তরিকতা, একটা প্ল্যাটফর্ম গড়ে উঠছে, এটা কখনো আর দামানো যাবে না, স্পষ্ট বলতে চাই।
আমি আবারও বলি, সবাই ভালো থাকবেন এবং প্রস্তুত থাকবেন সব সময়। মনে কষ্ট থাকলে ভুলে যাবেন। যে কোনো সময় যে কোনো ধরনের আমাদের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে, সবাই প্রস্তুত থাকবেন। আবার যাতে আমরা বললে সাথে সাথে আমরা যে কোনো কিছু বাস্তবায়নের জন্য রেডি থাকি। অবশ্যই গ্রাহক সেবাটা আপনারা ঠিক রাখবেন। এবং আমরা আজকে শতভাগ কাজে ফিরে গিয়েছি, শতভাগ কাজ করব, কিন্তু আরবিতে কোনো তথ্য যাবে না, আরবিতে কোনো তথ্য যাবে না যতক্ষণ পর্যন্ত আমাদের ওই সকল ওই বন্দি কারাগার থেকে আমাদের সহকর্মীদের তারা সসম্মানে মুক্তি না দিবে ততক্ষণ পর্যন্ত কোনো ধরনের কোনো তথ্য যাবে না। সমিতিতে সকল ধরনের কার্যক্রম চলবে আজকে থেকে। কর্মবিরতি আজকে থেকে জানেন, গতকালকে আমরা রিলিজ দেওয়া স্থগিত করেছি, আজকে থেকে সকল ধরনের কার্যক্রম চলবে, কোনো ধরনের কোনো তথ্য যাবে না আরবিতে। এটার বিষয়ে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার সহকর্মীগণ যারা এই বিগত দশ দিন দিনরাত পরিশ্রম করেছেন, আমরা কাজের মানুষ, আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে এবং সুশৃঙ্খলভাবে কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আমি সকলের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই এবং আবারও বলি, আমাকে আপনারা ভালোবাসেন, আমি আপনাদের কাছে চিরঋণী। আমি রাজন আমার শেষ রক্তবিন্দু দিয়া হলেও এই অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়ে যাব এবং যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি দাওয়া পূরণ হবে ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের সবাইকে নিয়ে আমি সামনে থেকে এই সকল অন্যায় অবিচারকে আমরা ধ্বংস। আবারও বলি, কেউ কোনো কারণে বিভ্রান্তি হবেন না। আমি আবারও কৃতজ্ঞতা জানাই, বিশেষ করে এতদিন যারা স্বতঃস্ফূর্তভাবে আমরা দেখেছি আমাদের পিসিএম মিটার রিডাররা কত কষ্ট করেছে, আমাদের লাইনম্যান ভাইরা কত কষ্ট করেছে এই কর্মসূচি চলাকালীন সময়। অর্থাৎ মানুষ যখন একটা আশার জায়গা খুঁজে পায়, একটা আস মানে আস্থার জায়গা খুঁজে পায় অন্যায় অবিচারের বিরুদ্ধে, তখন তারা আসলে দিশেহারা হয়ে যায়। এত কিছুর পরও আমাদের ভিতর কোনো ধরনের কোনো ভাঙন তৈরি হয় নাই এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তৈরি হয় নাই। আমি আমাদের সকল পিসিএম মিটার রিডারদের প্রতি কৃতজ্ঞতা জানাই, সকল লেভেল ওয়ান লাইনম্যান যারা ছিল, সকল কর্মকর্তা কর্মচারী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। বিলিং অ্যাসিস্ট্যান্ট আমাদের মা বোনরা যারা ছিল, যারা এত কষ্ট করেছেন এই কদিন, আবারও বলি, ইউনিটি ইউনিটি ইউনিটি। আমরা আমাদের দাবি আদায়ের জন্য শেষ পর্যন্ত লড়ে যাব এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা কেউ কেউ আমরা মাঠ ছাড়ব না। আমরা আমাদের কর্মসূচি সাময়িক স্থগিত করেছি, সাময়িক স্থগিত। প্রয়োজন হলে যে কোনো সময় যে কোনো নোটিশে আমরা আবার আমাদের পূর্বের অবস্থানে ফিরে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, জয় বাংলা।